আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড গার্ডেন কেয়ারে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি চিকেন বিরিয়ানির রেসিপি। এটা আমি বাড়িতে সাধারণ মশলাতে সাধারণভাবে তৈরি করেছি, কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতন অসাধারণ একটি। আমার ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে আমি আমার নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এটা খুবই সুন্দরভাবে রান্না করেছি আমি আমার বাচ্চাদের জন্য, যেমন বাচ্চারা খুব মজা করে খাচ্ছে। এমন কি হয় যদি অত কষ্ট করে রান্না করলাম কিন্তু বাচ্চারা খেলো না, এতে সব কষ্ট আর কি কষ্টই থেকে যায়। কিন্তু যদি বাচ্চারা মজা করে খায় তাহলে কষ্টটাকে আর কষ্ট মনে হয় না। চলেন দেখা যাক কীভাবে রান্না করলে আপনার বাচ্চারা এরকম মজা করে খাবে। দেখা যাক কীভাবে আমি এটা রান্না করেছি। আমি এখানে নিয়েছি চিকেন। চিকেনটাতে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া দেব, আর দেব মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি এটাকে একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার পরে চিকেনটাকে আমি ভেজে নেব। তার আগে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট মতো। তারপরে আমি চলে যাব চুলার কাছে, গিয়ে আমি এখন বেরেস্তাকে আর কি একটু বেরেস্তা লাগবে আমার, বেরেস্তাগুলোকে আমি ভেজে নেব। এই যে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা তো মাস্ট লাগবেই বিরিয়ানিতে। আমার বেরেস্তা হয়ে গেছে ভাজা, এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। এখন এই তেলের উপরে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি চিকেনটাকে ফ্রাই করে রান্না করি। আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে ঠিক সেভাবেই শেয়ার করছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন অনেক মজা, অনেক টেস্টি একটি রেসিপি। এগুলো যখন এমন হয়ে গেছে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর কি কি মশলা নিয়েছি আমি এখানে নিয়েছি বেরেস্তা, নিয়েছি বাদাম, কিশমিশ, আর এখানে রয়েছে রেডিমেড রাঁধুনি রেডিমেড briyani মশলা। এর ভিতরে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দেওয়া থাকে। তেজপাতাতে আমি আলাদাভাবে দেবো না। এখানে নিয়ে এসেছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, নিয়ে এসেছি আপনার ধনিয়া বাটা, লবণ, কাঁচামরিচ জিরা, আর নিয়ে এসেছি বেরেস্তা বাটা, আর নিয়ে এসেছি এখানে বাদাম বাটা। এটা এটা হচ্ছে আপনার চেনা বাদাম বাটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি লেবু আর দুধ নিয়ে এসেছি। আমি দুধটা দিয়ে রান্না করবো। এবার আমি চুলার উপরে তেল দিয়ে দিয়েছি আর কি কড়ার উপরে দিয়ে আমি ঝালগুলোকে আগে দিয়ে দিয়েছি, কাঁচামরিচগুলোকে, তারপরে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে সব মশলাগুলো রেডিমিক্স মশলাটা দিয়ে দিয়েছি। আগে দিয়ে দিয়েছি আমি আদা বাটা রসুন বাটা, এর সঙ্গে এবার দেবো আমি একটু পানি, আর দিয়েছি জিরা বাটা আর ধনিয়া বাটা, আর দেবো একটু পানি। এর সঙ্গে আমি যে মশলাটা গুলিয়ে নিয়েছিলাম বাটিতে, এটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কষিয়ে নেওয়ার পরে আমি মাংসটাকে দিয়ে আবার কষিয়ে নেব। চিকেনগুলোকে এর ভিতর ছেড়ে দেবো। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে একটু পানি দিয়ে কষে নেওয়ার পরে আমি এর ভিতরে আবার একটু দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে যেহেতু আমি রান্না করবো, আমি দুধটাকে এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। যে এই দুধটা দিয়ে আমি এবার এটাকে রান্না করব। আর এর ভিতরে আমি এখন একটু পরে আর কি দিয়ে দেবো আপনার চীনা বাদাম যেটা আমি বেটে রেখেছি ওটা দেবো, আর বেরেস্তা বাটা দেবো, এটা স্কিপ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। আধা ঘন্টা পরে আমার রান্না এমন হয়েছে, তার ভিতরে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার আর পাঁচ মিনিট আমি নাড়বো, নেড়ে এটাকে নামিয়ে ফেলবো। একটু গ্রেভি তার থেকে যাবে আর কি। তারপরে আমি নিয়ে নিচ্ছি চাল। এখানে আমি চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে আমি রান্না করবো। আপনারা বাসমতি নিতে পারেন। এটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে এখন আমি এটাকে ভেজে নেব। তেলের উপর দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি এভাবে ভেজে রান্না করি, অনেকে সিদ্ধ করে হাফ সিদ্ধ করে তারপরে এটা ভাপিয়ে রান্না করে। আমি ভাপিয়ে না, আমি এটা জাল দিয়ে রান্না করব। তাই আমি এটাকে পোলাও মতন করে আর কি ভেজে নেব। তেলের উপরে দিয়ে আমি এটা নেড়ে নিচ্ছি। অনেক সময় ভিডিওতে অনেক সমস্যা হতে পারে সাউন্ডে কিংবা কথাতে। আমরা যেহেতু ভিলেজে গৃহিণী, সবার সঙ্গে ভাবে কথা বলে না, কথা হয়তো বা একটু জড়ো হতে পারে, জড়তা আসতে পারে, এর জন্য আপনারা মার্জনা চোখে দেখবেন। আমি এই যে এগুলোকে ভেজে নিয়েছি, এমন ঝরঝরে হয়ে গেছে। এখন এর ভেতরে আমি পানি অ্যাড করে দেব। পানিটাকে অ্যাড করে দিয়ে আমি এটাকে বলক আসা পর্যন্ত আর কি হাফ সিদ্ধ পর্যন্ত অপেক্ষা করব। আমি দিয়ে দিচ্ছি পানি, নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার বলক চলে এসেছে, এটা হাফ সিদ্ধ হয়েও গেছে। যে এখন আমি এর ভিতরে চিকেন রান্নাটা আর কি অ্যাড করে দেব। যে আমি চিকেনটা রান্না করে রেখেছিলাম যেটা, এটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে এটাকে আমি ভালো করে আর কি নেড়ে চেড়ে দেবো। আমি এখানে চাল নিয়েছি আপনার হচ্ছে পাঁচ পাঁচ গ্লাস। এক গ্লাস চালে আপনার দু গ্লাস পানি লাগে, সেই হিসেবে আমি পাঁচ গ্লাসে নয় গ্লাস দিয়েছি, যেহেতু গ্রেভি ছিল এই জন্য আমি এক গ্লাস কম নিয়েছি। আর কা আমার এটা বলতে মনে ছিল না আর কি প্রথমে। এখন আমি একটু কেওড়া জল নিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিলে কি আর ফ্লেভারটা আসে আর কি, briyani briyani ফ্লেভারটা খুব ভালো লাগে।
কেওড়া জলটা দেওয়ার পর আমি এর ভিতরে একটু আলু, যে আলুগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এরপরে আমি বাদাম আর কিশমিশটা উপরে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এক পনেরো মিনিট মতো ভাপে রেখে দেবো, ঢেকে ভাপে রেখে দেবো। তারপর আমি এটাকে সার্ভ করব। সার্ভের পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলে গলাটা একটু ধরে এসেছে, ঠান্ডা লেগেছে যেহেতু, কণ্ঠটা একটু বসে গেছে, কষ্ট হচ্ছে কথা বলতে। এই যে আমার বিরিয়ানিটা এমন, আপনারা এইভাবে চেষ্টা করবেন। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা এভাবে চেষ্টা করবেন। আর আমাকে কমেন্টসে জানাবেন কীভাবে কেমন রান্না করে কেমন হয়েছে। আর এই রান্নার ডিটেলস সম্পূর্ণ আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে জেনে নিন, দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।